প্রথম, সর্বপ্রথম তার নিজের পকেটের টাকা দিয়ে যে প্রথম মসজিদটি করার জন্য তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং করেছিলেন, পরে তাকে অবশ্য টাকা ফেরত দেওয়া হয় ফান্ডরাইজিং এর মাধ্যমে। This is the guy. এমন প্রচার বিমুখ কেউ কিন্তু জানে না। এবং দ্বিতীয়বার যে আমাদের দ্বিতীয় মসজিদটি কেনা হলো, যে সেকেন্ড মসজিদটি, that was one point three million dollar, এবং এই মসজিদের সম্পূর্ণ টাকাটা কিন্তু উনি নিজে পে করেছেন তার নিজের পকেট থেকে। আমার মনে হয় এত বড় মনের মানুষ আমি দেখি নাই আজ পর্যন্ত বাংলাদেশিদের মধ্যে। কেউ কি আছেন এত বড় মনের মানুষ? কিন্তু উনি করেছেন এই কাজটি। তো পরে অবশ্য ফান্ড রাইজিং এর মাধ্যমে তার টাকা ফেরত দেওয়া হয় এবং তিনি হান্ড্রেড থাউজেন্ড ডলার আমাদের লস অ্যাঞ্জেলেস ইসলামিক সেন্টারের জন্য দিয়েছেন তার নিজের পকেট থেকে। এত বড় মনের মানুষ, আমরা অত্যন্ত গর্বিত যে এমন মানুষটিকে আমরা আমাদের মঞ্চে ডেকে লিটল বাংলাদেশ। This is the guy, for him we have the Los Angeles Islamic Center, যে প্রথম উদ্যোগটি নিয়েছেন। এত বড় দিল দরিয়া মানুষ আমি দেখিনি। ভাই, আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাচ্ছি। সরি, সো প্লিজ, আপনাদের যদি পা ব্যথা করে একটু জোরে করো তালি। এমন মহান একটি ব্যক্তি আমাদের লস অ্যাঞ্জেলেস ইসলামিক সেন্টারের দুটোই কিন্তু তিনি প্রথম উদ্যোগ নিয়েছেন। পরে অবশ্য ফান্ডরাইজিং মাধ্যমে তাকে টাকা ফেরত দেওয়া হবে।
এভাবেই আমাদের কমিউনিটিতে এমন গুণী মানুষের জন্ম হোক বারে বারে, প্রতি বছর, সময়ে সময়ে। আমরা তার উত্তরোত্তর।
ভাইয়া প্লিজ, আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি।
ধন্যবাদ সাজিয়া ভাবি। আমি যে যেভাবে আপনারা আপনাকে রিকগনাইজ করলেন আজকে, আমি আসলে এটা ধর্মীয় প্রতিষ্ঠান তো, এটাতে মানে আমি একটু লজ্জাবোধই করছি। এনিওয়ে, কেউ না কেউ কিছু একটা করতে হবে। আমাদের এই কমিউনিটিতে এভরিডে মানুষ বাড়ছে, দিন দিন আমাদের কমিউনিটি বড় হচ্ছে। আমি এই লস এঞ্জেলসের নাইনটিন এইটি থ্রিতে আসি, তখন আমার যতটুকু মনে আছে আট থেকে দশ জন লোক আমরা ছিলাম। এই বাদল ভাই ওয়ান অফ, মানে বাদল ভাইয়ের সাথে আমার অনেক ইয়া ইয়া ছিল। যাই হোক, অনেক সংক্ষেপে কথা বলতে হবে। ফার্স্ট অফ অল প্রেস ক্লাবকেই আমি ধন্যবাদ দিচ্ছি আমাকে রিকগনাইজ করার জন্য। আর ইসলামিক সেন্টারে যেটা উনি বললেন is true.
এটা আমার ফ্যামিলির সাপোর্ট ছাড়া আমার দ্বারা সম্ভব ছিল না। আমার ওয়াইফ আমাকে বলেছিলেন, এই সেকেন্ড টাইম যখন এই প্রপার্টিটা কেনা হয়, it's like one point three million dollar. আমার ওয়াইফ আমাকে বলল যে অ্যাকচুয়ালি তো ধন সম্পত্তি এটা ছেলে মেয়ে ওয়াইফ এরাই মালিক। উনি বলল, তুমি যদি তোমার সমস্ত কিছু দিয়ে দাও আমার কোনো আপত্তি নেই, তুমি প্রথমবার করছো, এবার এটা যেহেতু এই সুযোগ আসছে তুমি এটা করো। যাই হোক, সেই হিসেবে আমি এটা করেছিলাম। তো খুব সংক্ষেপে একটা স্টোরি বলি। টু থাউজেন্ড ইলেভেনে আমাদের এক্সিস্টিং লস ইসলামিক সেন্টারটা কেনা হয়। এরপর প্রায় তেরো বছর পার হয়ে যায়। তো এটা সাথেই একটা প্লট, মানে একই ব্লকের, এটা প্রায় দুই বছর আগের থেকে আমরা একটা চিন্তা ভাবনা করছিলাম যদি বিক্রি হয় তাহলে আমরা কেনার চেষ্টা করব। আমাদের Ramadan is knocking the door, এই রমাদানের welcome রমাদানের একটা অনুষ্ঠান মানে ইভেন্ট আমরা করতে যাচ্ছি লস ইসলামিক সেন্টারে। সেটা ফেব্রুয়ারির বাইশ তারিখে আসর থেকে এশা পর্যন্ত হবে এবং ভালো কয়েকজন স্পিকার থাকবেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি যদি পারেন জয়েন করবেন। আবার প্রেস ক্লাবকে আবার ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি পেছনে যারা দাঁড়িয়ে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে যদি সামনে এসে বসেন দেখতে ভালো লাগবে। আপনারা পেছনে দাঁড়িয়ে আছেন, সামনে চেয়ার অনেক খালি আছে, সো কাইন্ডলি একটু যদি সামনে আসেন।
সুধীমণ্ডলী, এবার আমরা মঞ্চে ডেকে নিব তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়াকে। তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়া এমন একটি সংগঠন যারা সুদীর্ঘ দিন যাবৎ এই লস অ্যাঞ্জেলেসের এই আমেরিকাতে বাংলা ভাষা, সাহিত্য, ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরার জন্য প্রচেষ্টা করে যাচ্ছে। ইসলামের উপরে ক্লাস শুরু করেছিলেন এবং লস অ্যাঞ্জেলেসের অন্যতম বিভিন্ন সংগঠনের তারা স্পন্সরে ছিলেন। এর প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের সামনে বসে আছেন সকলের পরিচিত সম্মানিত শিফার চৌধুরী এবং ইন্টারন্যাশনাল সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন চৌধুরী। আমরা এবার জোরে করতালির মাধ্যমে বিনীত অনুরোধ জানাচ্ছি তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়ার প্রেসিডেন্ট শিফার চৌধুরীকে।